আলাইকুম ভিউয়ার্স, ঈদ মোবারক সবাইকে। তো আজকে তোমার দেখতে পাররায় আমরা করিমগঞ্জ স্টেশন যাইয়ার। তো আমার পিছনে দেখতে পাররায় আমরা টিম খালি, আমরা টিম আছি পুরা, বুঝছো নি? তো আমরা বর্তমানে আর এই দেখতে পাররায় কোনো ট্রেন নাই, স্টেশন যাইয়ার আটি আটি।
আর কি স্টেশন সামনে আছে কোন?
ওই, তুই সামনে স্টেশন, তো আমরা আটি আটি যাইয়ার ওই স্টেশন।
স্টেশন নাই রে,
আর আজকে খালি বিন্দাস ঘুরিবার লাগি বার হইছে, বুঝছো নি? তো ভিডিও তুমি তাইন দেখিও আর শেয়ার করিও। আর আজকে স্টেশনো যাই দেখি, স্টেশনো গিয়া আর কিতা দেখা যায়। যা মানুষ আর আজকে করিমগঞ্জ আর এটা মাতিয়া লাভ নাই। ওলা আরি মানুষ আর করিমগঞ্জ, বেতালা আর বিরাট মানুষ। তো ভিডিও অবশ্যই তোমাদের ভালা লাগবো, আর ভিডিওটা আমি পুরা দেখাইমু তোমাদের, স্টেশনটা গিয়া হামাই যাই গিয়া। স্টেশনো হামাই গেলে দেখাইমু যেন কেমন মানুষ আছইন না আছইন। তো অনেক রইদও আছে বর্তমানে, বুঝছো নি? খুব রইদ, এটা বেতালা, এটা বেতালা রইদ বর্তমানে আর। আর রইদর মাঝে মাঝে আমরা পুরা টিম আর যাইয়ার, পুরা টিম আমরা বর্তমানে স্টেশনো যাইয়ার। আর লগর দুই তিনটার খানিরও ধরি লিছে আর পেটো ধরি লিছে। আজকে আস্তা দিন আর খালি ঘুরিয়ার। তো গাড়িও লগে আছে বর্তমানে। তো গাড়ি বর্তমানে বলতে আর গাড়ি আমরা আর তৈয়া আইছি বর্তমানে গাড়ি। তো আমরা পুরা টিম যাইয়ার আস্তে আস্তে। আর স্টেশন যাইমু, গেলে দেখা যাইব কিতা দেখা যায় না যায়। পুরা তুমি ভিডিওটা দেখিয়া যাইও আর ভিডিওটা আবার শেয়ার করিও। আর চলো আমরা হামাইছান গিয়া স্টেশন আর। তো আপাতত আইয়া হামাইয়া আছি স্টেশন। সামান্য রইছে সময়, সামান্য সময়ের ভিতরে স্টেশন যাইমু গিয়া। ট্রেন এই মাত্র গেছে আর, ট্রেন ওই মাত্র আর এই ট্রেন গেছে আর। তো বর্তমানে স্টেশন আর এইটা বেতালা মানুষ বর্তমানে আছইন, দেখতে পাররা, এইটা বেতালা। আমার পিছনেও মানুষ দেখো না কত মানুষ। আর স্টেশন গেলে ঠান্ডা আছে, আর অনেক ভাইয়াইন আছইন বর্তমানে স্টেশন। আর ব্লগ তোমাদের দিয়ার কিতা লাগি কইলাম দেখি, আজকে স্টেশনে গিয়া দেখি, করিমগঞ্জ স্টেশন গিয়া দেখি কত কত প্লেটফর্ম আর কেমন মানুষ আছে। তো অনেক ভাইয়াইন বর্তমানে, বুঝছো নি, প্লেটফর্ম এটা বেতালা ভাইয়াইন বর্তমানে আছে, আর দোকান ভিড় আছে বর্তমানে। বর্তমানে প্লেটফর্ম হামাই গেছি দেখতে পাররায়। অনেক ভাইয়াইন, বুঝছো নি, ও যাইয়া দেখো না, মানুষের অভাব নাই, ওলা মানুষ আর বর্তমানে কত মানুষ দেখো না, অনেক ভাইয়াইন। তো আমরা বর্তমানে খানি যাইতাম, বুঝছো নি? তোমাদের দেখাই দেখো, আস্তা স্টেশনে আর খালি মাইনষে। আজকে ট্রেন আছে, আমরা দুমছড়া আমরা ট্রেন আছে, ওটা লাগি দুমছড়ার ভাইয়াইন দোকান দেখতে আমরা দেখি। ও দেখতে পারেন আমার লগে আছে সামিউল, জয়, আমরা গুলজার, এটা সবও আমরা মনে করো এক জায়গার মানুষ। আমরা গাড়ি রিজার্ভ লইয়া আইছি, তো রিজার্ভ লইয়া আবার উদ্দেশ্যটা হইল যে আমরা বিন্দাস ঘুরমু আর চক্কর দিব। সব একলগে আইছে, মানুষ পারা বর্তমানে আছে। আস্তা স্টেশনে আর মানষে, বুঝছো নি? তো ভিডিও অবশ্যই তুমি দেখো, ভিডিওটা দেখে গেলে তুমি দেখতে পারবে আর কত মানুষ আজকে করিমগঞ্জ স্টেশনে আছে, কত ভাই বোনেরা স্টেশনে বর্তমানে আইয়া রেস্ট লইছে না।
সামিলর পেটো ধরি লিছে, বুঝছেন? সামিলর পেটো ধরছে, এখন হে খাইবো। আমরা দেখি আগে দিয়ে যাই, গিয়া কিতা খানি খাওয়া যায়। তো ভিডিওগুলো আবার শেয়ার করিও। আর দেখতে পারবা, বর্তমানে স্টেশন বেজান মানুষ আছে বর্তমানে, আর এটা বেতালা মানুষ আছে স্টেশনে, দুই সাইডে দিয়ে মানুষ আছে, এই সাইডেও এখন আছে স্টেশন, আর বইবার জায়গা আছে, এই সাইডে দিয়েও আছে। ও। হয়, হয়। তো আমরা বর্তমানে আর একটু খানিত কই দিয়ার, বুঝছেন নি? তো ভিডিওটা আবার তা শেয়ার করিও। আর দেখতে পারবা বেজান মানুষ আছে বর্তমানে, করিমগঞ্জ স্টেশন দেখাইলা হইয়া, বর্তমানে কোনো ট্রেন নাই। তো আমরা ফিরিয়া আরেক জায়গায় যাইমু, গেলে আরেকটা ব্লগ দিমু, বুঝছেন নি? তো করিমগঞ্জ স্টেশনে দেখতে পারছো আর প্ল্যাটফর্ম কত মানুষ আছে, বিরাট মানুষ বর্তমানে।